পেঁচা পেঁচি ব্রত ভাদ্র মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবার পালিত হয়। বলা হয় কোনো নারী ভাদ্র মাসে এই লক্ষ্মী পুজো পালন করলে তার ঘরে সর্বদা মা লক্ষ্মী বিরাজ করেন। নমস্কার, কৃষ্ণকথাতে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে শোনা যাক পেঁচা পেঁচি ব্রত। এক দেশে বিধবা বামুনি বাস করতেন। তার একটি ছোট ছেলে ছিল। তারা খুবই গরিব, কুড়িয়ে বাড়িয়ে যা পায় তাই দিয়ে তাদের চলে যায়। তাদের কুঁড়ে ঘরের সামনে একটা বট গাছ ছিল। বামুনির ছেলে সেই গাছের নিচে খেলা করত। এক দুপুরবেলা ছেলেটা উঠোনে খেলা করছিল। এমন সময়ে একজন ক্ষীরওয়ালা সেখান দিয়ে যাচ্ছিলেন। তাই দেখে সে মায়ের কাছে পয়সা চাইল। কিন্তু বামুনি কেঁদে বললেন, তারা যে গরিব, পয়সা পাবে কোথায়? তা শুনে ছেলেও কাঁদতে থাকল। তাই দেখে ক্ষীরওয়ালা ছেলেটিকে এমনিই এক ভাঁড় ক্ষীর দিয়ে যায়। ক্ষীর পেয়ে মনের আনন্দে সে গাছতলায় গিয়ে বসল। সেই গাছে পেঁচা পেঁচির দুটি ছানা থাকত। ক্ষীর দেখে তারাও ক্ষীর খাবার জন্য চেঁচামেচি করতে শুরু করল। বামুনির ছেলে গাছে উঠে তাদের নিচে নামিয়ে পেট ভরে খাইয়ে তারপর তাদের বাসায় তুলে ঘুম পাড়িয়ে দিল। পেঁচাপেঁচি বাসায় ফিরে দেখে তাদের ছানারা আরামে ঘুমাচ্ছে। তাদের ডেকে খাওয়াতে গেলে তারা বলে, ওই গরিব বামুনের ছেলেটা আমাদের ক্ষীর খাইয়েছে, বামুনের জিনিস খেয়ে থাকতে নেই, তুমি ওদের অবস্থা ফিরিয়ে দাও। তা শুনে পেঁচি হেসে বলে, আমি মা লক্ষ্মীর কাছে ওদের দুঃখের কথা জানাবো। এইভাবে প্রতিদিন পেঁচা পেঁচি তার বাচ্চাদের রেখে যায় আর বাসায় ফিরে দেখে তার বাচ্চারা নিশ্চিন্তে ঘুমাচ্ছে। ছানারা তার মা বাবার কাছে ওদের দুঃখের কথা রোজ রোজ বলে আর পেঁচাপেঁচির দুঃখে মন ভরে যায়। একদিন ভাদ্র মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবারে বামুনি অনেক কষ্ট করে লক্ষ্মী পুজো করছিলেন। তার ছেলে প্রসাদ এনে পেঁচা পেঁচির ছানাদের খাওয়ালো। তারপর যখন পেঁচাপেঁচি ফিরল তখন ছানারা তাদের বলল, আমরা আর তোমাদের কাছে খাব না। ওই ছেলেটা যেখান থেকে যা পায় তা থেকে আমাদের খাইয়ে যায়, তোমরা ওর দুঃখ কেন ভালো করে দিচ্ছ না? পেঁচা পেঁচি তার ছানাদের বলল, আজ ভাদ্র মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবার, বামুনি লক্ষ্মী পুজো করেছে, মা লক্ষ্মী ওদের দুঃখ ঠিক দূর করে দেবে। সকালে ছেলেটা যখন গাছের নিচে বসেছিল, পেঁচা এসে তাকে বলল, শোনো ছেলে, তোমাকে এক জায়গায় নিয়ে যাব, তুমি যাবে? ছেলেটা মাথা নেড়ে হ্যাঁ জানালো। পেঁচা পেঁচি তাকে বলল, তুমি ওই ডালটার ওপরে গিয়ে বসো, আমরা দুদিক দিয়ে ধরে তোমাকে উড়িয়ে নিয়ে যাব। যেখানে নামাবো সেখানে কেউ যদি তোমাকে সোনা ধন দৌলত দিতে চায় তুমি নেবে না, শুধু বলবে তিল ধুবড়ি দিতে। কথা মতো পেঁচাপেচি ছেলেটাকে উড়িয়ে নিয়ে গিয়ে মা লক্ষ্মীর বাগানে নামিয়ে দিল। ছেলেটা সেখানে মা লক্ষ্মীকে দেখতে পেয়ে প্রণাম করল। ছেলেটিকে দেখে মা লক্ষ্মীর খুব দয়া হল। মা জিজ্ঞেস করলেন, তুমি কে? ছেলেটি বলল, মা আমরা খুব গরিব, আপনার কাছে তিল ধুবড়ি নিতে এসেছি। মা তাকে অনেক ধন সোনা দেখালেন, কিন্তু তার মধ্যে রাখা তিল ধুবড়িটাই সে নিতে চাইল। মা বললেন, তুমি এটা নাও, কিন্তু রোজ ভক্তিভরে এটাকে পুজো করবে, তাহলে তোমাদের আর কোনো দুঃখ অভাব থাকবে না। পেঁচা পেঁচি আবার তাকে কুঁড়ে ঘরের সামনে নামিয়ে দিল। সে তার মাকে সব খুলে বলল। বামুনি ঘর পরিষ্কার করে একটা পেঁড়ি পেতে তাতে আলপনা দিয়ে তার উপর ঘটে তিল ধুবড়ি রেখে পুজো করলেন। তারপর থেকে রোজ ভক্তিভরে পুজো করতে থাকলেন। দেখতে দেখতে অনেক দিন গেল। মা লক্ষ্মীর দয়ায় তাদের প্রচুর ধন সম্পদ হল। তাদের হঠাৎ এত প্রতিপত্তি দেখে পাড়ার লোকে খুব আশ্চর্য হল। এমনকি রাজার কানেও তাদের কথা গেল। তারা হঠাৎ করে কিভাবে এত ধনী হল জানবার জন্য পাড়ার লোকেরা উৎসুক হয়েছিল। তারপর তারা জানতে পারল বামুনির তিল ধুবড়ির পুজোর কথা। রাজা সেটা জানতে পেরে ভাবল, যখন তাদের এত সম্পত্তির বহর বাড়ছে তখন কোনোদিন রাজার রাজত্ব কেড়ে নিতে পারে। এই ভেবে বামুনির ঘরে লুট করে তিল ধুবড়ি নিয়ে চলে গেল। আসলে মা লক্ষ্মীর ছলনাতেই এটা হলো। মা লক্ষ্মীর জিনিস মা লক্ষ্মীর ভাণ্ডারেই ফিরে গেল, আর বামুনি আর তার ছেলে তাদের আগের অবস্থাতেই ফিরে গেল। এই দেখে পেঁচাপেচির ছানারা খুব কষ্ট পেয়ে তাদের মাকে বলল, ওদের কি দোষ ছিল মা? রাজা তো ভয়ে এসব করল, তুমি আবার মা লক্ষ্মীকে বলে কিছু ব্যবস্থা করে দাও না। কিন্তু পেঁচি বলল, এখন তো কিছু করা যাবে না, ওরা তো রাখতে পারল না। কিন্তু ছানারা মায়ের কথা শোনে না আর কাঁদতে থাকল। তখন বাধ্য হয়ে পেঁচি আবার ছেলেটিকে নিয়ে মা লক্ষ্মীর কাছে গেল। মা লক্ষ্মী প্রথমে রাজি না হলেও নারায়ণের কথায় আবার তাদের তিল ধুবড়ি দিতে রাজি হলেন এবং তিল ধুবড়ি দিয়ে বললেন, এবারে কিন্তু রাখতে না পারলে আর পাবে না। ছেলেটা মা লক্ষ্মীকে প্রণাম করে আবার পেঁচির সাহায্যে বাড়ি ফিরে এলো। ফিরে এসে মাকে আবার সব কথা বলল। আগের মতোই বামুনি ভক্তিভরে পুজো করতে লাগলেন। দেখতে দেখতে আবার তারা আগের মতো ধনী হয়ে উঠল। এই দেখে রাজা আবার ভয় পেলেন, কিন্তু এবারে বামুনির ঘর লুট না করে বরং বামুনির ছেলের সাথে তার মেয়ের বিয়ে ঠিক করলেন। তারপর তাদের বিয়ের পরে ছেলেটিও মস্ত বড় রাজা হলেন, আর পেঁচাপেঁচির ছানাদেরও রোজ খাবার বন্দোবস্ত করে দিলেন। তারপর একসময় বামুনির যখন মৃত্যুকাল উপস্থিত হল, তখন বৈকুণ্ঠ থেকে তার জন্য রথ নেমে এল। বামুনি রথে উঠবার আগে বৌমাকে ডেকে ভাদ্র, কার্তিক, পৌষ আর চৈত্র মাসে মা লক্ষ্মীর পুজো করতে বললেন। বামুনি মারা গেলে ছেলে বউ খুব ঘটা করে তার শ্রাদ্ধ করলেন। তারপর তারা ভক্তিভরে মা লক্ষ্মীর পুজো করতে থাকলেন। তাদেরও যখন মৃত্যুকাল উপস্থিত হল, তারা তাদের ছেলেমেয়েদের লক্ষ্মী পুজোর কথা বলে রথে চেপে বৈকুণ্ঠে চলে গেলেন। ধীরে ধীরে পেঁচা পেঁচির ব্রত চারিদিকে ছড়িয়ে পড়ল। ভাদ্র মাসের পেঁচা পেঁচির ব্রত কথা সমাপ্ত হল। বৃহস্পতিবার কিছু কার্য করলে সৌভাগ্য বৃদ্ধি পায়। ভাদ্র অত্যন্ত পবিত্র একটি মাস। ভাদ্রকে আমরা লক্ষ্মী মাস বলেও জানি। বাংলা মাস অনুযায়ী ভাদ্র বছরের পঞ্চম মাস। এই মাসে লক্ষ্মী পুজো ছাড়াও আরও নানান রকম পুজো হয়ে থাকে। যেহেতু এই মাস অতি পবিত্র এবং এই মাসে লক্ষ্মী পুজো করা হয়, তাই এই মাসে বিশেষ কিছু কাজ করে লক্ষ্মী দেবীকে সন্তুষ্ট করে সৌভাগ্য বৃদ্ধি করা সম্ভব। দেখে নিন কাজগুলি কি কি।
ভাদ্র মাসের যে কোনো বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো করার পর মায়ের চরণে অর্পণ করুন একটি শুকনো হলুদের গাঁট। তারপর পুজো হয়ে গেলে পরের দিন সেই হলুদের গাঁটটি টাকা রাখার জায়গায় রেখে দিন। যারা ব্যবসায় উন্নতি করতে চান তারা হলুদের গাঁটটি ক্যাশ বাক্সে রেখে দিন। তারপর দেখুন ভাগ্যের চমক। ভাদ্র মাসের বাড়ির মহিলাদের হাতে তুলে দিন এক টাকার একটা কয়েন, লাল বা হলুদ রঙের বস্ত্র, হলুদের টুকরো এবং একটা কড়ি। এই কাজটি বাড়ির যে কোনো সদস্য করতে পারেন, তবে অবশ্যই এই কাজটি বৃহস্পতিবারই করতে হবে। ভাদ্র মাসের যে কোনো বৃহস্পতিবার পুজো করার সময় মা লক্ষ্মীর চরণে রাখুন এক টাকার কয়েন, একটা কড়ি এবং হলুদের টুকরো। পুজো সমাপ্ত হওয়ার পর বা সন্ধ্যা দেওয়ার পর এই তিনটি জিনিস তুলসীতলায় রেখে দিন এবং একটা ঘিয়ের প্রদীপ জ্বালুন। এতে সৌভাগ্য বৃদ্ধি পাবে। ভাদ্র মাসে বাড়ির মহিলাদের বাড়ি ছেড়ে অন্যত্র চলে যেতে নেই। যদিও বা বিশেষ কোনো কারণে কোথাও যেতে হয়, তবে অবশ্যই ভাদ্র মাস শেষ হওয়ার আগে ফিরে আসতে হয়। বৃহস্পতিবার দিনটি মা লক্ষ্মীর দিন। বৃহস্পতিবার কেন আমরা লক্ষ্মী পুজো করি তা অনেকেই জানেন না। চলুন জেনে নেওয়া যাক। প্রায় সব হিন্দু ঘরেই প্রতি বৃহস্পতিবার নিয়ম নিষ্ঠা সহকারে লক্ষ্মী পুজো করা হয়। মহালক্ষ্মীকে দেখা যায় পদ্মের উপরে বসে, যা আধ্যাত্মিক পবিত্রতা ও অনাসক্তির প্রতীক। লক্ষ্মীর হাতের প্রহসন শুভ শক্তির প্রতীক, অশুভ শক্তির বিনাশ করার জন্য। মন দিয়ে লক্ষ্মীর প্রার্থনা করলে মহাশক্তি স্বরূপিণী সকলে সব রকম কল্যাণ ও মঙ্গল বিধান করেন। বৃহস্পতিবার হল লক্ষ্মীর প্রতীক। বৃহস্পতিবার শুভ গ্রহ, তাই বৃহস্পতিবার লক্ষ্মীর আরাধনা করলে সকল দুঃখ দূর হয়, আর্থিক সমস্যারও সমাধান হয়। যদি কোনো বৃহস্পতিবার পূর্ণিমা হয়, তবে সেই দিন কোনো রমণী উপবাসী থেকে লক্ষ্মী দেবীর পুজো করলে ধনসম্পত্তিতে গৃহপূর্ণ হয় এবং সকল সমস্যার সমাধান হয়। শরৎকালে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন দেবী থাকেন জাগ্রত। সেদিন তার পুজো, স্তব ও দ্বাদশ নাম পাঠ করলে আশীর্বাদ পাওয়া যায়। প্রতিনিয়ত সংসারের নানান সমস্যায় জর্জরিত মানুষ আজ সমাধানের পথ খুঁজছে। দেবী লক্ষ্মী সেই পথের দিশা দেখাতে পারেন। মহালক্ষ্মীর পুজো পাঠে ধনমান যশের সঙ্গে সঙ্গে শারীরিক সুস্থতাও আসে। বলা হয় সমস্ত দেবতা বাস করেন তুলসী গাছে। আবার অন্য একটি মত অনুযায়ী দেবী তুলসী হলেন মা লক্ষ্মীরই এক রূপ। তাই বাড়িতে তুলসী গাছ থাকলে এবং সেখানে প্রতিদিন প্রদীপ জ্বালালে তুষ্ট হন দেবী লক্ষ্মী। এই দেবীর শ্রীযন্ত্রম পুজো করলেও সুখ শান্তি সম্পত্তি লাভ করা যায়। যদি কেউ শ্রীযন্ত্রম পুজো করতে চান, তবে কোনো বিদ্বান ব্রাহ্মণকে এনে যথাসাধ্য উপচারে শ্রীযন্ত্রমের প্রাণ প্রতিষ্ঠা করে পুজো করতে হবে। এই মহালক্ষ্মীর যন্ত্রম নিত্য দর্শন করলেও লক্ষ্মী প্রাপ্তি হয়। ফুল, ফল, মিষ্টি নৈবেদ্য দিয়ে আরাধনা করা হয় লক্ষ্মীকে, দেওয়া হয় পুষ্পাঞ্জলি। সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব এটি। শাস্ত্রমতে কোনো কোনো ঘরে লক্ষ্মী স্থায়ী হয় না, সে বিষয়ে জেনে নিন। শাস্ত্রমতে লক্ষ্মী অত্যন্ত চঞ্চলা, তিনি বেশি দিন এক জায়গায় থাকেন না।
তাই লক্ষ্মীকে নিজের গৃহে স্থায়ী রাখার জন্য তার নিয়মিত পুজো ও নানান উপায় করে থাকেন অনেকে। শাস্ত্রমতে শত চেষ্টা সত্ত্বেও কিছু কিছু বাড়িতে লক্ষ্মী থাকেন না। বাড়ির পরিবেশ ও কিছু কাজ এর জন্য দায়ী। লক্ষ্মীকে রুষ্ট করতে পারে এমন কাজ করা থেকে বিরত থাকা উচিত। লক্ষ্মীর আশীর্বাদ পেতে কোন কোন বিষয় মাথায় রাখতে হবে জেনে নিন। এমন ঘরে কখনো লক্ষ্মী থাকেন না, যেমন জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে ব্যক্তি কথায় কথায় রেগে যান বা অশ্রাব্য ভাষায় কথা বলেন তাদের প্রতি লক্ষ্মী রুষ্ট হন। এমন ব্যক্তির বাড়িতে লক্ষ্মী থাকেন না। রাগ করার ফলে নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়। এর ফলে পরিবারের নেতিবাচক পরিবেশ বৃদ্ধি পায়। তখন এমন পরিবারে লক্ষ্মী বাস করেন না। শাস্ত্রমতে যে পরিবারে ব্রাহ্মণ, বয়স্ক, পণ্ডিত ও ধর্মীয় গ্রন্থের অপমান করা হয় সেই গৃহ ধনদেবী ত্যাগ করেন। আবার যে গৃহে সকাল সন্ধ্যা পুজো করা হয় না সেখানে লক্ষ্মী বাস করেন না। পুজো ও প্রদীপ প্রজ্বলিত না করলে সেখানে অশুভ প্রভাব বৃদ্ধি পায়। তখন লক্ষ্মী সেই ঘর ছেড়ে চলে যান। আবার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় না যে ঘর, সেখানেও লক্ষ্মী থাকেন না। লক্ষ্মী পরিচ্ছন্নতা ভালোবাসেন, তাই ঘরদোর পরিষ্কার না থাকলে সেখানে সুখ সমৃদ্ধিও থাকবে না।